সকাল আটটায় ঘুম থেকে উঠে আমি কিভাবে দুপুরের মধ্যে ঘরের সমস্ত কাজ প্ল্যান করে কমপ্লিট করি আজকের ভিডিওতে সেটাই থাকবে। তার সঙ্গে আমার ছোট্ট বাগানে কিছুটা মেথির বীজ রোপণ করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকের বারটা হলো শনিবার। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করে, এখন প্রায় আটটা মতো বাজে। আর আটটার সময় ঘুম থেকে উঠে আশিপাশি সমস্ত কাজগুলোই কমপ্লিট করেছি, মানে ঘরেরটা কমপ্লিট করেছি, বাইরেরটা এখনও কিন্তু কমপ্লিট করা হয়নি। আমাদের এখানে কিন্তু এখনও খুব শীত পড়ছে জানো। আর আজকে সকালবেলা কোনো রান্নার চাপ নেই। আর সব থেকে বড় কথা, ঘুম থেকে অনেকটা উঠতে দেরি করেছি, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই না খেয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আর সব থেকে বড় কথা, আমি যখন ঘুমিয়েছিলাম ও আমাকে ডাকেইনি। আমি আজকে অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে ওই যে ঘরের কাজগুলো কমপ্লিট করলাম। আর আমাদের বাড়িতে এখন কিন্তু কারেন্ট নেই, মানে সকালবেলা কারেন্ট ছিল না, ওই জন্য ঘরের কাজগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে বাইরের উঠানটা, বাসি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে গাছগুলোকে একটু পরিচর্যা করছি, মানে গাছে জল দিলাম, তারপরে গাছের গোড়ায় অনেক পাতা ছিল, সেই পাতাগুলো খুঁটে খুঁটে সমস্তটা এই যে নিচে হাতে নিয়ে নিলাম। এখন কিন্তু সমস্ত পাতাগুলো ফেলে দেবো। আর আজকে ভেবেছিলাম উঠানটা একটু জল দিয়ে ধুয়ে দেবো, তা ভাবলাম না, পুরো উঠান ধোয়া যাবে না, যেহেতু আমার খুব শীত লাগছিল, ওই জন্য কিন্তু এই যে এই জায়গাটায় একটু ধুয়ে দিলাম। যেহেতু আমরা এখানে মানে সবাই একটু বসি তো সকালবেলার দিকে, ওই জন্য এই জায়গাটাই শুধু সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই যে তুলসী গাছের এই যে তুলসী গাছের এই পিঁড়িটা কিন্তু সুন্দর করে লেপে নেব। তার আগে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক কদিন হয়েছে মানে তুলসী গাছে হাত দেওয়া হয়নি আর মানে মোছামুছি করা হয়নি, ওই জন্য আজকে কিন্তু এই যে সুন্দর করে ধুয়ে নিয়ে জায়গাটা সুন্দর করে লেপে নিয়েছি। আর রাতের বেলা তো প্রতিদিনই থালা বাসন সমস্তটাই মেজে রাখি, কিন্তু এই যে এই যে শুধু রয়েছে ভাতের হাঁড়িটা, তার সঙ্গে এই যে সকালবেলা দুয়ারের সামনে জল ছিটা দিয়েছি সেই একটা পাত্র, মানে অল্প কিছু থালা বাসন, সেগুলোই এখন মেজে নেব। তার আগে হাঁড়িতে ছিল কতগুলো ভাত, সেটা কিন্তু আমি এই যে আমাদের সামনে যে পুকুর, মানে পুকুর বলতে ওই যে গর্ত টাইপের আছে, ওর মধ্যে কিন্তু অল্প কিছু মাছ আছে, তাই ভাতটা ওইখানে ছিটিয়ে দিলাম। তারপরে মানে প্রথমে ভাত দিতাম না যদি এই পাখিগুলো আসতো, পরে দেখলাম পাখিগুলো এসেছে। তবে পাখিগুলোর জন্য এখানে অল্প কিছু ভাত পড়ে রয়েছে, মানে সমস্ত ভাতগুলো এখানে ছিটিয়ে দিইনি, ঠিক আছে। অল্প কিছু পুকুরের মধ্যে চেলে মেরেছি আর অল্প কিছু ভাত এখানে ছিটিয়ে রেখেছিলাম ওদের জন্য। তবে ওরা এসেও কিন্তু এই যে ভাতগুলো খেয়ে নিল। এটা প্রতিদিনই করি, মানে যেদিন একদম সামান্য অল্প ভাত থাকে আমি কলপাড়ে ছিটিয়ে রাখি, ওই পাখিগুলো এসে কিন্তু খায়। আর আজকে আমার এই ভিডিওতে প্রথম দিকে আমি যে ভিডিওটা করেছিলাম খুব সুন্দর পাখির ডাক ছিল, হ্যাঁ, সেই পাখির ডাকের ভয়েসটা কিন্তু আমি কাটিনি, আজকে তোমাদেরকেও একটু শোনালাম। আমার এই পাখির ডাকের শব্দটা না ভীষণ ভীষণ ভালো লাগে, তাই আজকে ভিডিওতে আমি কিন্তু কাটিনি, ওটা শুনিয়েছি তোমাদেরকেও। আমার ভীষণই ভালো লাগে। আর জানো এখন প্রায় নটা মতো বেজে গেছে, এখনও কারেন্ট আসেনি। আর তার জন্য আজকে মানে সকালের দিকে আমি ঘরের কোনো ভিডিওই মানে কাজ করার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। আর এখন এই যে বালতিতে করে যেই জলটা নিচ্ছি, এই জলটা দিয়ে কিন্তু আমি ঘরটাকে মুছে নেব। আর মাঝে মাঝে না আমি এই যে ঘর মোছার জন্য যে জলটা নিই, সেই জলের মধ্যে কিন্তু সার্ফ, শ্যাম্পু, তারপরে কিছুটা লবণ, এগুলো কিন্তু মাঝে মাঝে ব্যবহার করি। বা বাস্তুশাস্ত্র মানো তারা কিন্তু প্রত্যেকেই জানবে জলের মধ্যে লবণ দিলে আমাদের ঘরের কিন্তু বাস্তুদোষ কাটে। আর আমি তার জন্য প্রায় দিনই ওই লবণটাই ইউজ করি, মানে পুরো ভালো জলের মধ্যে লবণ দিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছে নিই। এর মধ্যে আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমার এই যে ছোট্ট বাগানে। আমারও না তোমাদের মতো মানে অনেকের ভিডিও দেখি খুব সুন্দর মানে বাড়িতে সবজির চাষ করে, ফুলের চাষ করে, এটা দেখে আমার ভীষণই ভালো লাগে জানো। তবে আমি সেইভাবে সময় পাই না, আমার মানে সেইভাবে সময়ও হয়ে ওঠে না। আর আমি কিন্তু মানে তোমাদের মতো অত সুন্দর বাগানও তৈরি করতে পারিনি। তবে এই যে সকালবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য যেই মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, তো মেথির বীজগুলো আছে, তাই ভাবলাম ফেলে না দিয়ে মেথির বীজগুলো কিন্তু একটা জায়গা কুপিয়ে জল ছিটিয়ে তারপরে কিন্তু বীজগুলো রোপণ করে দিয়েছি ওই আমার ওই ছোট্ট বাগানটার মধ্যে। তারপরে একেবারে স্নান করে নিয়েছি। এখন স্নান করে তারপরে কিন্তু এই যে তুলসী মাকে জলদান করে এখন কিন্তু ঘরের পুজোটা কমপ্লিট করব। আর এর মধ্যে আমার ছোট্ট ঠাকুর ঘরটাও সাজিয়ে গুছিয়ে নিয়েছি মনের মতো করে। আর কাঁচা ধোয়াও করা হয়ে গেছে, সমস্তটা বাইরে মেলে দিয়েছি। আর এই যে নিজের মনের মতো করে ঠাকুরঘরটা সাজিয়েছি। আমার ঠাকুরঘরটা খুবই ছোট আর এখানে সেরকম কিছু নেই, তবুও আমার এই জায়গাটা দেখাতে বেশ ভালো লাগে। আর এই জায়গাটা আমার শান্তির জায়গা।
সেটাই বলবো তোমাদেরকে। আর এখানে আসলে আমার মনটা ভীষণই ভালো হয়ে যায়। আমি শত কাজের মধ্যেও আমি যখন মানে ঠাকুর পুজো করি না, সত্যি কথা বলছি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। মনে হয় ওখানে আরও কিছুটা সময় বসে থাকি, কিন্তু কাজের তাড়া থাকে তো সব সময়, অনেকটা সময় ধরে পুজো আশ্রাও করতে পারি না। ঝটপট করে পুজোটা করে তারপরে দেখো এই যে অল্প করে ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে ওই যে সকালবেলা রান্নাবান্নার চাপ নেই, দুপুরবেলাও রান্নাবান্নার চাপ নেই, ওই জন্য কিন্তু আজকে ঘরের অনেক কাজ করেছি জানো। এর মধ্যে বিছানাটা তো সকালবেলা তুলেছিলাম, এখন আবার এই যে বিছানাটা একটু এলোমেলো হয়ে গেছে, তাই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে মামামকে ম্যাগি করে দেওয়া হয়েছে, আর মামাম কিন্তু সকালের দিকে ম্যাগি খেয়েছে। আর এখন যে ভাতটা করছি ওটা হলো সিদ্ধ ভাত, ওই জন্য তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করলাম না। আর ভাতটা যেহেতু হচ্ছে, আর আমি কিন্তু এই যে আমার বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মামামটা একটু এলোমেলো করেছিল, আর আমার মামাম এখন সকালবেলার খাওয়া দাওয়া করে ওর দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরতে গেছে। আর এর মধ্যে তো ঘরের প্রত্যেকটা কাজ বাজ আমার হয়ে গেছে। আর এখন ওই দুপুর একটা মতো বাজে জানো, ঘরের প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন এই যে বিছানাটাও ভাত হতে হতে বিছানাটা গুছিয়ে নিলাম। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। এর আগের ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছো অবশ্যই প্রত্যেকে ভালোবাসা দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আর আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব আর তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আর সবথেকে বড় কথা, একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা কেউই সামনের দিকে এগোতে পারবো না। তার জন্য আমাদের সবাইকে সবার পাশে থাকতে হবে। আর আমি সব সময় সবার পাশে আছি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতের মারটা গেলে নিয়েছি। আর আজকে কিন্তু টমেটো সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, তার সঙ্গে ওলকপি সেদ্ধ দিয়েছি। ওই সিদ্ধগুলো দিয়ে না আজকে জমিয়ে খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা, আমার ভীষণই ভালো লেগেছে। হ্যাঁ, সমস্ত সিদ্ধগুলো একবারে মাখিয়ে নিয়েছিলাম, মানে সিদ্ধ লঙ্কা দিয়ে আর কাঁচা তেল দিয়ে মাখিয়েছিলাম। মামামকেও কিন্তু সেগুলো খাইয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে মামামের র্যাকটাও সুন্দর করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নেব। আর আমি না ওর বাস্কেটটা প্রতিদিনই সুন্দর করে গুছিয়ে রাখি, তবে আমার দুষ্টুটা কিন্তু বাস্কেটটা প্রতিদিনই মানে ধরা ছোঁয়া করে, ওই জন্য কিন্তু বাস্কেটটা প্রতিদিনই এলোমেলো হয়ে যায়। তবে এখন আবার এই যে গুছিয়ে নিচ্ছি, কিন্তু সন্ধ্যা হতে হতে না আবারও এলোমেলো হয়ে যাবে, যেহেতু ও এখন বাড়িতে নেই। ও আসার পরে আবার ওই বাস্কেট থেকে প্রত্যেকটা জামা বের করবে আর মানে খাটের উপরে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, মানে ঘর বানায় ও। ওই সমস্ত জামা কাপড়গুলো বের করে না ঘর বানায়, তারপরে বালিশগুলো চারিদিকে দিয়ে ওটা দিয়েও ঘর বানায়। এভাবে ঘর বানিয়ে ও কিন্তু খেলা করে।
তারপরে যাই বলো, এই যে ওটাও গুছিয়ে নিলাম। তারপরে চুলটা একটু এলোমেলো ছিল, তাই চুলটাও একটু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আলনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর কদিন আমাদের বাড়িতে না মানে কি বলবো আলনা টালনা সেভাবে অগোছানো হচ্ছে না, যেহেতু আমার ছেলেটা বাড়িতে নেই, ও থাকলে ও কিন্তু এই আলনাটার উপর খুব টর্চার করে। আর তোমাদের দাদা ভাইও এখন বাড়িতে নেই, একদম ফ্রি আছি সকাল থেকে আমি একা, ওই জন্য দেখো যেভাবে গুছিয়ে রেখেছি সেভাবেই ছিল। মাঝে একটা ওই যে যেই নাইটিটা ভাঁজ করেছিলাম সেটা শুধু আলনার মধ্যে একটু গুছিয়ে নিলাম, তারপরে চুলটা একটু উঁচু করে বেঁধে নিলাম। আর আমাদের এখানে না প্রচুর শীত পড়ছে এখনও, তবে যাই বলো এই যে সমস্ত শীতের পোশাক আমি পরে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই আমার জন্য এই নাইটি আর এগুলো এনেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে একদমই করা হচ্ছে না। আবার যাই বলো, এই যে নাইটি দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কার কোনটা ভালো লাগলো অবশ্যই প্রত্যেকে একটু কমেন্ট করে জানিও। আর এখন দুপুর ওই দুটো মতো বেজে গেছে, তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই রাখছি। আর প্রিয় বন্ধুরা, কেউ যদি ভিডিওতে লাইক করতে এখনও ভুলে যাও, প্লিজ প্রত্যেকে একটা লাইক করে দিও। আর যারা নতুন আসছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকেও। তোমাদের সবাইকে শুভ দুপুর জানিয়ে সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।